আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অশেষ রহমত যে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে সভাপতি সাহেব কিছু বলার পর আর কিছু বলার থাকে না, উনি সব কিছুই টেনে নিয়ে এসছেন, তার ভাষণের মাধ্যমে উনি সবই বলে দিয়েছেন। যাই হোক, তারপরও আমি হচ্ছে কিছু বলি। আসলে আমাকে অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। আমার নাম মোহাম্মদ বাকিবিল্লাহ। তিন মাস হলো দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে আমি নিয়োগ পেয়েছি। আপনার আমি প্রথমেই হচ্ছে দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসার ফলাফল সম্পর্কে কিছু বলতে চাই। আমার এখানে পরীক্ষার্থী ছিল পঞ্চাশ জন। আলহামদুলিল্লাহ আমার এখানে পঞ্চাশ জনই হচ্ছে পাস করেছে, পাসের হার হান্ড্রেড পার্সেন্ট। প্রথম সাময়িক পরীক্ষাতে এ প্লাস পেয়েছে উনত্রিশ জন। আমার ছাত্র ছাত্রী ছিল পঞ্চাশ জন, পঞ্চাশ জনের মধ্যে এ প্লাস পেয়েছে উনত্রিশ জন, এ পেয়েছে আঠারো জন, এ মাইনাস পেয়েছে তিনজন। অভিভাবক সম্পর্কে আমি কিছু বলতে চাই, তা হলো প্রতিদিনের প্রতিদিনের আপনারা একটা রুটিন বানাবেন। আমার ছাত্রটা সকালে কি করবে, তারপরে কিভাবে হচ্ছে আসবে, পড়ালেখা কিভাবে করবে, তার একটা হচ্ছে রুটিন বানাবেন। প্রতিদিনের পড়া প্রতিদিন করিয়ে নেবেন। আমরা অনেক সময় দেখি অভিভাবকরা হোমওয়ার্ক কি আছে এটা লক্ষ্য করেন না, আবার দেখা যায় ডায়েরিও ফলো করেন না। অনেক সময় অবজেকশান দেন, আবার অনেক সময় নিজেরাই বলা বলি করেন যে স্যাররা কি দিয়েছে বুঝতে পারি না। কিন্তু এই জিনিসটা যদি যে স্যার হচ্ছে ওই সাবজেক্টটা নেয়, ওই স্যারের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, তাহলে এটা অনায়াসে ক্লিয়ার হয়ে যায় যে আসলে স্যার কি পড়া দিয়েছে। আর বাচ্চাদের কখনোই চাপ দিবেন না। আসলে আমার প্রাক প্রাথমিক, শিশু, ওয়ান এগুলো কিন্তু সবাই হচ্ছে ছোট, এদেরকে চাপ দেওয়ার কিছু থাকে না। আপনারা পড়াবেন, উৎসাহ দেবেন এবং তাদেরকে পর্যাপ্ত পরিমাণে খেলতে দিবেন, তাদেরকে হচ্ছে আদব কায়দা শেখাবেন। এখন দেখা গেল মাদ্রাসাতে আসছে, সে হচ্ছে দোয়া শিখছে, নামাজ কিভাবে পড়তে হয় শিখছে, তারপরে আপনার সালাম কিভাবে দিতে হয় শিখছে, কিন্তু বাসায় গিয়ে সালাম দিচ্ছে না, রাস্তাতে বড়দের সম্মান করছে না। তাহলে এ পড়ার আমার কাছে মনে হয় যে কোনো মূল্য নাই। আমি পড়লাম, সব কিছু জানলাম, কিন্তু বাস্তবে প্রয়োগ করলাম না, তাহলে এ পড়ার কি মূল্য আছে যদি আমি বাস্তবে প্রয়োগ না করি? আর এটা কিন্তু দেখার দায়িত্ব হচ্ছে অভিভাবকের, কারণ আমাদের এখানে থাকে হয় দুই ঘন্টা, না হলে আড়াই ঘন্টা, এই সময়টুকু থাকে। এই সময়টুকু ঠিকই বাচ্চাটা আসছে, আমাদেরকে সম্মান করছে, শ্রদ্ধা করছে, কিন্তু বাইরে যখন যাচ্ছে রাস্তার বড় মানুষকে সালাম দিচ্ছে না, বড়দের সম্মান করছে না। এমনও দেখা যায় যে হচ্ছে অনেক সময় দেখি বাইরে বের হওয়ার পরেই ঝগড়া করছে বা হচ্ছে কেউ কাউকে গালি দিচ্ছে। এটা হচ্ছে অভিভাবককে অবশ্যই লক্ষ্য রাখতে হবে তারা হচ্ছে কার সাথে মিশছে। যদিও এই কথাগুলো আগেই চলে এসছে, তারপরও আমি একটু হাইলাইট করছি যে হচ্ছে আপনার বাচ্চা কার সাথে মিশছে, সে হচ্ছে নামাজ পড়ছে কিনা, সে সালাম দিচ্ছে কিনা, অবশ্যই এগুলো হচ্ছে লক্ষ্য রাখবেন। আপনারা অনেক সময় আমাদেরকে হচ্ছে অনেক পরামর্শ দেন, আবার অনেক সময় নিজেরাই হচ্ছে বলা বলি করেন। আমার কাছে মনে হয় যদি আপনাদের কোনো অবজেকশন থাকে অবশ্যই আমরাকে বলবেন, স্যারেরাকে বলবেন, স্যারেরাকে না বললে বা গুরুত্ব না দিলে আমাকে নিজে থেকেই বলবেন। হ্যাঁ, দেখা গেল একটা জিনিস আপনারা বললেন, অনেক সময় সেটা বাস্তবায়ন করতে একটু সময় লাগে। এটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে, কারণ এটা আমাদের হচ্ছে নতুন প্রতিষ্ঠান। নতুন প্রতিষ্ঠানে যে কোনো ডিসিশন নিতে আমাদের পরামর্শ করে নিতে হয়। আর আমরা যে আগে থেকে দক্ষতা অর্জন করে এসেছি এমন না। আপনারা অবশ্যই পরামর্শ দিবেন, কোনো অভিযোগ থাকলে অভিযোগ বক্স আছে, অভিযোগ বক্সে হচ্ছে আপনারা হচ্ছে জানাবেন। আপনাদের আপনাদের পরামর্শের কারণেই কিন্তু আমরা বেশ কিছু হচ্ছে উদ্যোগ নিয়েছি। তার মধ্যে হচ্ছে হাতের লেখার জন্য আলাদাই হচ্ছে একটা টিচার রেখেছি। এটা আপনাদের হচ্ছে অনেক দিনের হচ্ছে চাওয়া, এটা আমরাও জানি যে হচ্ছে আলাদাভাবে হচ্ছে স্যার রাখলে হাতের লেখা অনেক সুন্দর হয় বা দেখতে অনেক ভালো লাগে। আমাদের চিন্তা ভাবনা ছিল, আপনারাও বলেছেন, দুইজনের হচ্ছে মত একই রকম হওয়াতে আমরা হচ্ছে আলাদাভাবে একটা হচ্ছে টিচার রেখেছি। আপনারা অনেক সময় বলছিলেন যে হচ্ছে গরমে খুব কষ্ট হচ্ছে বাচ্চার, এই কারণে আমরা হচ্ছে আইপিএস এর ব্যবস্থা করেছি। তারপরে আমাদের হচ্ছে ক্লাস ক্লাসের সময় আমাদের ক্লাসের সময় অল্প ছিল, আপনারা হয়তোবা আপনাদেরকে এখনো ঘোষণা দেওয়া হয়নি। আমাদের তিরিশ মিনিটে হচ্ছে ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না, এই কারণে আমরা ক্লাস টাইমটা শনিবার থেকে কিছুটা বাড়াবো। আমাদের আমাদের স্কুল মাদ্রাসা শুরু হবে সকাল আটটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত, যেটা ছিল হচ্ছে এগারোটা পর্যন্ত, অর্থাৎ কোনোটা পাঁচ মিনিট এবং দশ মিনিট। এটা আমরা হচ্ছে শনিবার থেকে কার্যকর করব এবং আপনাদের বাচ্চাদেরকে কালকে না হলে হচ্ছে পরশু দিন ইনশাআল্লাহ সব কিছুই হচ্ছে বলে দেওয়া হবে এবং ডায়েরিতে লিখে দেওয়া হবে। যেগুলো দুর্বল বাচ্চা ছিল, আপনাদের একটা আবদার ছিল যে আমাদের দুর্বল বাচ্চাগুলো এগোতে পারছে না, সেই কারণে আমরা কিন্তু বিশেষ ব্যবস্থা নিয়েছি। আমরা এটা নিতে পেরেছি শুধুমাত্র হচ্ছে প্রথম শ্রেণীর জন্য, শিশু শ্রেণীর এখনো চালু করতে পারিনি। প্রথম শ্রেণীর জন্য আমরা বিশেষ ব্যবস্থা নিয়েছি।
এই যে অনেকগুলো আপনাদের হচ্ছে আবদার ছিল বা হচ্ছে পরামর্শ ছিল বা হচ্ছে অভিযোগ ছিল, আমরা কিন্তু সব কিছুই আমলে নিয়েছি। আপনারা কখনোই ভাববেন না যে আপনাদের কোনো হচ্ছে পরামর্শ আমরা হচ্ছে গ্রহণ করি না, অবশ্যই গ্রহণ করি, শুধুমাত্র আমাদের একটু ডিসিশন ভেবে চিন্তে নিতে হয়। আমাদের ছাত্রছাত্রীদেরকে অনেক সময় দেখা যায় যে তারা হচ্ছে আনড্রেসে আসে, অবশ্যই তাদেরকে হচ্ছে ড্রেস পরে পাঠাবেন, তাদের একটা নির্ধারিত ড্রেস আছে। যাদের সম্ভব হবে তারা দুইটা করে ড্রেস বানাবেন, হ্যাঁ, একটা ময়লা হলে একটা পরিষ্কার করবেন আর একটা পরে পাঠাবেন। ক্লাস চলাকালীন সময় অনেক সময় অভিভাবককে দেখা যায় যে ক্লাস চলছে, তখনই গিয়ে হচ্ছে পরামর্শ দেন, এটা হচ্ছে একটু মনে হয় যে দৃষ্টিকটু। এখন সবাইকে এভাবে বলা যায় না, আজকে আমরা মোটামুটি পেয়েছি সবাইকে, তার জন্যই বলছি যে ক্লাস চলাকালীন কোনো টিচারকে হচ্ছে পড়ার মাঝে ডিস্টার্ব দিবেন না। আপনার যে কোনো পরামর্শ ক্লাস টাইমের বাইরে বলবেন, না হলে আমাকে বলে যাবেন, আমি নোট রাখবো, স্যারের সাথে কথা বলে আপনাকে জানাবো, সেটা সমাধান দিব। আমাদের এখানে মূল উদ্দেশ্যই হচ্ছে আরবি, হাদিস এগুলা, এর পাশাপাশি আমরা হচ্ছে অঙ্ক, ইংরেজি এগুলাও যাতে হচ্ছে ছাত্ররা ভালোভাবে পারে সেই জন্যই হচ্ছে আমরা ব্যবস্থা নিয়েছি। এখন দেখা যায় কি যে আরবিতে হচ্ছে অনেক দুর্বলতা আছে, এটা হচ্ছে কিছুটা থাকবে, আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। অনেকেই বলছেন কি যে না আমার ছেলে বা হচ্ছে আমার মেয়ে আরবিটা পারছে না, হুম, তাহলে আমি হয়তো বা অন্য জায়গাতে দিলে মনে হয় কি যে ভালো হবে। আসলে আমি বলবো আসলে এটা হচ্ছে ভুল ধারণা। আপনি ধৈর্য ধরেন, একটা বছর দুইটা বছর আপনি ধৈর্য ধরেন, তারপরে দেখেন আপনার ছেলেটা পারছে কিনা। কারণ দেখা গেল আরবিটা অঙ্ক বা ইংরেজি আপনারা নিজে পারেন এবং নিজে শিক্ষা দেন, এই কারণে একটা ছাত্র বা ছাত্রী অনেক দ্রুত অঙ্ক বা ইংরেজি ধরতে পারে। কিন্তু আরবিটা অনেক ক্ষেত্রেই আরবি বলেন, হাদিস বলেন বা দিনিয়াত বলেন, এই বিষয়গুলো দেখা গেল অভিভাবকরাও, আমার কাছে মনে হয় কেউ খারাপ দৃষ্টিতে নেবেন না, হয়তোবা অভিভাবকরাও একটু কম বুঝে মনে হয়। এই কারণেই হয়তোবা ছাত্রছাত্রীরা যেভাবে হচ্ছে অঙ্ক ইংরেজি পারে সেভাবে আরবি পারছে না। তবে ইনশাআল্লাহ আপনারা দোয়া রাখবেন এবং পরামর্শ দিবেন, ইনশাআল্লাহ আমার আশা অনেক যে হচ্ছে এরাও একদিন হচ্ছে অঙ্ক ইংরেজির মতো আরবি, দিনিয়াত এগুলা শিখবে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, কারণ আমাদের সময়টা অতি স্বল্প, হ্যাঁ, সেই জন্য আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।